নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় পতিতালয়ের মাটি ছাড়া তৈরি হয় না দুর্গা প্রতিমা। কেন জানেন? একদিকে পবিত্রতা শুভ্রতার প্রতিমূর্তি মা দুর্গা, অন্যদিকে তার মূর্তি তৈরিতেই দরকার হয় তথাকথিত অশুচি অপবিত্র এলাকার মাটি। তো চলুন জেনে নেওয়া যাক। ধর্ম আসলে একটা সমাজবিজ্ঞান। সমাজকে সুস্থভাবে চালানোর জন্য বিভিন্ন রীতিনীতি চালু হয়। দুর্গা প্রতিমা বানাতে বেশ্যাপল্লীর মাটি লাগে। ভাবুন তো, সমাজ যাদের দূরে ঠেলে দিয়েছে, অবজ্ঞা আর বঞ্চনার পাহাড় সম দেওয়াল তুলেছে, ঘৃণা আর নোংরা দৃষ্টি ছাড়া যাদের কিছুই জোটে না, তাদের ঘরের মাটি দেবী মূর্তির অপরিহার্য অঙ্গ। পুরুষ মানুষ পতিতালয়ে গিয়ে যখন বারাঙ্গনার সঙ্গে ঘনিষ্ঠ হয়, তখন সে জীবনে সঞ্চিত সমস্ত পুণ্য সেখানে ফেলে আসে। হিন্দুরা বিশ্বাস করে যে মানুষের মধ্যে যে কামনা বাসনা লালসা বাস করে, পতিতারা তা নিজেদের মধ্যে নিয়ে নেন। তারা নিজেদের অশুদ্ধ অপবিত্র করে সমাজকে শুদ্ধ ও পবিত্র রাখেন। ফলে বেশ্যাদ্বারের মাটি হয়ে ওঠে পবিত্র। সে কারণেই এই মাটি দিয়ে গড়তে হয় দেবী মূর্তি। নারীকে পতিতা বানায় পুরুষরাই, তাই এই পুরুষরাই অপবিত্র। মায়ের প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি দিতে হয়, অর্থাৎ যারা এই পরিস্থিতির শিকার তাদের সম্মান করতে হবে। নারী কখনো অপবিত্র হতে পারে না, এই ধারণাটি লুকিয়ে থাকে এই রীতির আড়ালে। এবার আসি শাস্ত্র কথায়। দেবী প্রতিষ্ঠার সময় বেশ্যাদ্বারের মৃত্তিকা নিয়ে মহাস্নান অভিষেক করানোর যে বিধান আছে, সেটাকে সাধারণ মানুষ মনে করেন বেশ্যাদ্বার মানে পতিতালয়ের দ্বারের মাটি। বহু ক্ষেত্রে তন্ত্রী শ্লোকে যে আক্ষরিক অর্থ দেখা যায় তা ঠিক নয়, ওগুলোর নিহিত অর্থ অন্য কিছু থাকে। বেশ্যা শব্দটি ব্যভিচারিণী কুলোটা নারীকে বোঝায় না। কালী, ত্রিপুরা, তারা প্রভৃতি দশ মহাবিদ্যা কুণ্ডলিনী শক্তির প্রতীক। কুলকুণ্ডলিনী শক্তি বেশ্যা পদবাচ্য, কারণ কুণ্ডলিনী শক্তির মূলাধার থেকে সহস্রার পর্যন্ত প্রতিটি চক্রে ষড় শিবের সঙ্গে রমণ করতে করতে সহস্রারে পরম শিবে মিলিত হন। এই শক্তির দশধা প্রকাশ দশ মহাবিদ্যা। তাই পূর্ণাভিষিক্ত শক্তি এই মহাবিদ্যাদের আবরণ দেবতাদের মধ্যে সন্নিবিষ্টা হন বলে তাকে বেশ্যা বলা হয়।
মহানির্বাণতন্ত্রে দেখা যায় পূর্ণাভিষিক্ত পুরুষ ও পূর্ণাভিষিক্তা স্ত্রী স্থানে চক্রানুষ্ঠানপূর্বক সাধন মার্গের চূড়ান্ত স্তরে উপনীত হন, সেই স্থানের মৃত্তিকাকে বেশ্যাদ্বার মৃত্তিকা বলে। ফলে গুরুগৃহের মাটি বা কোনো সিদ্ধ পীঠস্থান বা সতীপীঠের মাটি ব্যবহারের অনুমতি আছে। দশবিধ অনুযায়ী মাটির অভাবে শুধুমাত্র গঙ্গা মাটি দিয়েও মায়ের মহাস্নান সম্পন্ন করার বিধান আছে শাস্ত্রে, কারণ গঙ্গা সর্বতীর্থময়ী। পুরাণ কাহিনী মতে ঋষিবর বিশ্বামিত্র ইন্দ্রের সমান ক্ষমতাধর হওয়ার জন্য কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। ইন্দ্র তাকে বিরত করতে স্বর্গের অপ্সরাকে পাঠালেন। কঠোর তপস্যারত বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ হল। ইন্দ্রের ইচ্ছায় পূর্ণ কামাতুর বিশ্বামিত্র মেনকার লোভের শিকার হলেন। মেনকা যদিও অষ্টসতীর কেউই নন, তবুও তিনি নারী জাতির প্রতিনিধি। তিনি নিজে কলঙ্কের বীজ ধারণ করেন। তাকে সম্মান জানানোই সামাজিক রীতি। কাজেই দুর্গা প্রতিমা গড়ার জন্য গাভীর মূত্র, গোবর, ধানের শীষ ও পতিতালয়ের মাটি, এই চারটি মূল উপাদান থাকে। তবেই মহামায়া নটী রূপে পূজিত হন। মা দুর্গা যেহেতু নারী শক্তির প্রতীক, তাই এই রীতিটির মাধ্যমে পতিতাকেও সমগ্র নারী জাতির এক অঙ্গ হিসেবে দেখা হয়। তাই দুর্গাপুজোয় অষ্টকন্যার ঘরের মাটি নেবার পর নবম কন্যার হিসেবে পতিতালয়ের মাটি সংগ্রহ করা হয়। এই নবকন্যা হলেন নর্তকী বা অভিনেত্রী কপালিনী, ধোপানি, নাপিতানি, ব্রহ্মাণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী ও পতিতা। আর দুর্গাপুজোর মূল উদ্দেশ্য যেহেতু নারী জাতিকে সম্মান দেখানো, তাই পতিতাকেও এখানে সম্মান দেখানোর রীতি আদিকাল থেকেই চলে আসছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।